তোমার দিহিনের বাঁশি বাজতে দিও অসীম সুধার মোহে, তোমার দিহিনের বাঁশি বাজতে দিও অসীম সুধার মোহে। কে বাজাবে এমন বাঁশি মাতিয়ে ধরাতল, কে বাজাবে এমন বাঁশি মাতিয়ে ধরাতল। সৃষ্টিকুলের মন মাতাবে, হে সৃষ্টিকুলের মন মাতাবে কে ওই সুরকার। তোমার দিহিনের বাঁশি বাজতে দিও অসীম সুধার মোহে, তোমার দিহিনের বাঁশি বাজতে দিও অসীম সুধার মোহে। গাইবে সবাই তোমার গুণগান, গাইবে সবাই তোমার গুণগান মাতিয়ে ধরাতল। তোমার দিহিনের বাঁশি বাজতে দিও অসীম সুধার মোহে, তোমার দিহিনের বাঁশি বাজতে দিও অসীম সুধার মোহে। সৃষ্টি তোমায় ভালোবাসে তোমার দয়ায় বাঁচে, সৃষ্টি তোমায় ভালোবাসে তোমার দয়ায় বাঁচে। তোমার দিহিনের বাঁশি বাজতে দিও অসীম সুধার মোহে, তোমার দিহিনের বাঁশি বাজতে দিও অসীম সুধার মোহে। তুমি দয়ার সাগর আল্লাহ, তুমি দয়ার সাগর আল্লাহ, তুমি আর রহমান। তোমার দিহিনের বাঁশি বাজতে দিও অসীম সুধার মোহে, তোমার দিহিনের বাঁশি বাজতে দিও অসীম সুধার মোহে। তোমার দিহিনের বাঁশি বাজতে দিও অসীম সুধার মোহে, তোমার দিহিনের বাঁশি বাজতে দিও অসীম সুধার মোহে। তুমি দয়ার সাগর আল্লাহ, তুমি দয়ার সাগর আল্লাহ, তুমি রহমান। তোমার দিহিনের বাঁশি বাজতে দিও অসীম সুধার মোহে, তোমার দিহিনের বাঁশি বাজতে দিও অসীম সুধার মোহে। তোমার রহম তোমার করম, তোমার রহম তোমার করম ভুলাবে যত না। ভরিয়ে দিয়ে স্বপ্নীল ধারা শান্তির সুসময়, তোমার দেহেনের বাঁশি বাজতে দিও অসীম সুধার মোহে, তোমার দেহেনের বাঁশি বাজতে দিও অসীম সুধার মোহে।
কে বাজাবে এমন বাঁশি মাতিয়ে ধরাতল, কে বাজাবে এমন বাঁশি মাতিয়ে ধরাতল, সৃষ্টিকুলের মন মাতাবে হে, সৃষ্টিকুলের মন মাতাবে কেউই সুরকার। তোমার দিনের বাঁশি বাজতে দিও অসীম সুধার মোহে, তোমার দিনের বাঁশি বাজতে দিও অসীম সুধার মোহে, তোমার দিনের বাঁশি বাজতে দিও অসীম সুধার মোহে।